আসসালামু আলাইকুম। ফ্রিতে কিছু কথা বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, হ্যাঁ, কাজে লাগবে। আপনার কাছে ভিসা থাকা সত্ত্বেও, হ্যাঁ, আপনি কোন কোন জায়গায় কাজ করবেন না। দেখেন, মালয়েশিয়াতে আপনার কাছে ভিসা আছে, আপনি হচ্ছেন বিন্দাস, আপনি মনে করবেন যে আপনাকে পুলিশে ধরবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ধরেন আপনার কাছে ভিসা আছে, আপনি যেখানে ইচ্ছে সেখানে কাজ করতে পারবেন, বিষয়টা কিন্তু তা না। যেমন এক নম্বরে কাজ করবেন না আপনি যেখানে বালু উত্তোলন করা হয়। ধরেন আমাদের বাংলাদেশের গ্রামগঞ্জে আপনি দেখবেন যে, হ্যাঁ, অনেক ক্ষেত্রে খাল খনন করা হয়, তারপর আপনার নদী খনন করা হয়, খনন করে বালু চুরি করে বিক্রি করে ফেলে। এটা কিন্তু মালয়েশিয়ার গ্রাম অঞ্চলেও আছে। এখন আপনি একজন বসের আন্ডারে কাজ করতে গেছেন, সেখানে গিয়ে আপনি কাজ করতেছেন একজন বসের আন্ডারে। এখন বস কী করে, সুরাভাবে দেখা গেছে কি সেই বিভিন্ন নদী থেকে বালু উত্তোলন করে সে বিক্রি করে। কিন্তু আপনি তো সেটা জানার দরকার নেই, আপনি সেটা জানারও বিষয় না। হ্যাঁ, আপনি মনে করতেছেন যে আমি কাজ করতেছি, মাসের সামনে পয়সা পাবো। এখন যদি সেখানে ইমিগ্রেশন অভিযান চালায় কিংবা এই দেশের প্রশাসন অভিযান চালায়, প্রথমে যে আপনি বালু উত্তোলন করতেছেন আপনাকে ধরবে, কারণ আপনি কে, আপনি সেখান থেকে বালু উত্তোলন করতেছেন, বসকে তারা দেখবেন অনেক ক্ষেত্রে আপনাকে ধরে বলবে যে ঠিক আছে তোমার বসকে তুমি খবর দাও। এখন আপনি সেখানে বাজেভাবে ফেসে যাবেন, নাম্বার ওয়ান। এখন নাম্বার টু হচ্ছে যে আপনি স্ক্র্যাপ দোকানগুলো আছেন, স্ক্র্যাপ দোকানগুলোতে কাজ করবেন না আপনি ভিসা থাকা সত্ত্বেও। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি এই স্ক্র্যাপ দোকানগুলোতে গভর্নমেন্টের মাল সামানা চুরি করে এনে, রাস্তার ফুটপাতের অনেক ক্ষেত্রে দেখা গেছে গভর্নমেন্টের অনেক কিছু চুরি করে এনে এগুলোতে বিক্রি করে। এখন এগুলোতে যদি বিক্রি করে, হ্যাঁ, সেখানে কিন্তু দেখা গেছে কি আপনি যদি চাকরি করেন অনেক ক্ষেত্রে আপনি ফেসে যাবেন। কেন আপনি ফেসে যাবেন? কারণ আপনি এগুলোতে কাজ করেন। যদি সেখানে ইমিগ্রেশন বিভাগ আসে কিংবা পুলিশ আসে, আসার পরে কী করবে, সেখানে দেখা গেছে কি আপনাকে যদি আপনাকে ধরবে, ধরে বলবে যে ঠিক আছে তোমার বসকে খবর দাও। এখন বসটা উদা হয়ে যাবে। হ্যাঁ, এগুলোতে কাজ করা যাবে না। এরকম অনেক কিছু আছে যেগুলোতে কাজ করা যাবে না, যাচাই বাছাই করে কাজ করতে হবে। আপনার ভিসা থাকা সত্ত্বেও আপনি এগুলোতে কাজ করতে পারবেন না। যেমন মালয়েশিয়াতে সিকিউরিটি গার্ডের চাকরি, এটা আমাদের বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত প্রযোজ্য নয়। হ্যাঁ, ওই যে অন্য অন্য দেশের লোক এখানে এসে সিকিউরিটি গার্ডই কাজ করে, সেটা মালয়েশিয়ান লোকজনও জানে। আপনি এখন সিকিউরিটি গার্ডের চাকরি পাইছেন, দেখা গেছে কেউ আপনাকে সিকিউরিটি গার্ডের চাকরি দিয়েছে, যদি কোনো সমস্যার সম্মুখীন হয় দেখা গেছে কি আপনার ফেসে যাবেন বাজেভাবে। তো এগুলো করবেন না, এগুলো করতে গেলে আপনি নিজেও ফেসে যাবেন। তো এই ভিসা থাকা সত্ত্বেও এসব কাজগুলো কিন্তু করা যাবে না। এসব কাজগুলো করলে আপনি ফেসে যাবেন। খুবই সাবধানে থাকবেন, সাবধানে কাজ করবেন। দেখেন এখন বাংলাদেশিদেরকে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আড়াল চোখে দেখা হয়, আড়াল চোখে দেখা হয়। মালয়েশিয়ান যারা আছেন তারা কিন্তু বাংলাদেশিদেরকে খুবই আড়াল চোখে দেখে। হ্যাঁ, ওই কয়েকদিন আগে দেখা গেছে কি জঙ্গলি সংগঠনের নামে কিছু লোক ধরা পড়ছে, তারপরে অনেক লোকদেরকে দেখা গেছে কি আপনার এখন আদালতে উঠাচ্ছে। হ্যাঁ, এখন খুবই আড়াল চোখে দেখা হচ্ছে। তাছাড়া আপনার ভিসা থাক না থাক, হ্যাঁ, আপনি অনেক কাজ কিন্তু করতে পারবেন না, এক জায়গার ভিসা দিয়ে অন্য জায়গায় কাজ করতে পারবেন না। এখন প্রতিনিয়ত মালয়েশিয়াতে রেট দিচ্ছে। অনেকে বলবেন যে ভাই আমি ভয় দেখাচ্ছি, আমি ভয় দেখাচ্ছি না, আমি যেটা সত্য সেটা বলতেছি, মানবেন না মানবেন সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, এসব জায়গায় কিন্তু কাজ করবেন না। এসব জায়গায় কাজ করতে গেলে ফেসে যাবেন, আপনার ভিসা থাক না থাক। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি এসব বসগুলো কিন্তু দোকানে থাকতে চায় না, কারণ স্ক্র্যাপ দোকানে অনেক ক্ষেত্রে বস থাকতে চায় না, যেখানে বালু উত্তোলন করা হয়, হ্যাঁ, বৈধ অবৈধ সব জায়গায় আছে, বস থাকতে চায় না। এবং কি কিছু কিছু বাগানে আছে সেখান থেকে গাছ কাটার কাজে আপনাকে নিয়োগ করা হয়, সেখানে দেখা গেছে কি অবৈধভাবে আপনি সরকারি গাছ কাটতেছেন, আপনি নিজেও জানেন না। আপনি যে সরকারি গাছ কাটতেছেন অনেক ক্ষেত্রে আপনি নিজেও জানেন না, আপনি কিন্তু অনেক ক্ষেত্রে ফেসে যেতে পারেন। আপনি বস সেখানে থাকবে না, আপনি গাছ কাটা অবস্থা দেখা গেছে কি সেখানে ইয়ে গেছে, ইমিগ্রেশন গেছে, কিংবা সেখানে এদেশের প্রশাসন গেছে। তো যাওয়ার পরে কী হয়েছে, আপনি ফেসে যাবেন, হ্যাঁ, আপনি বস কিন্তু সেখান থেকে উদয় হয়ে যাবে যদি সেটা অবৈধ হয়ে থাকে, হ্যাঁ। তো এগুলোতে বাজেভাবে ফাঁসার দরকার নেই, একটু হিসাব কিতাব করে কাজ করবেন। আল্লাহ হাফেজ।